Hello viewers, আসসালামু আলাইকুম। Myself Abdullah Al Hasib and welcome my new vlog. So viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগত আমার আরেকটি নতুন ভিডিওতে। সো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো আমার এক দাদুর বাগান। সো চলুন শুরু করা যাক। আর ভিডিওটি একটি লাইক দিন অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সো চলুন শুরু করা যাক আজকের ভ্লগ। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে কতগুলো আম গাছ। সো ভিডিওটি পুরো দেখতে থাকুন, আপনাদের আরও কিছু দেখানোর চেষ্টা করব। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ফুল গাছ।